নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে street blogger চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ভীষণ আকর্ষণীয় ভিডিও। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, হিন্দুদের মধ্যে নাকি তেত্রিশ কোটি দেবদেবীরা রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে প্রচুর গ্রাম, আর সেই প্রত্যেক গ্রামে রয়েছে কিছু নিজস্ব দেবতা। এই রকমই একটা দেবতা নিয়ে আমি আজকের বলবো, যিনি শিবের একটি রূপ। তো গাইস, ভিডিওটি কন্টিনিউয়াসলি ওয়াচ করবেন, একদমই স্কিপ করবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ আমি নিয়ে চলে এসেছি বাবা বড় কাছারী ধাম। বাবা বড় কাছারী কথাটির অর্থ হলো বড় কোর্ট। জায়গাটা কিন্তু কলকাতা থেকে তিরিশ কিলোমিটারের বেশি দূর হবে না। এই বড় কাছারির আর একটি নাম হলো ভূতের কাছারি। এখানে শিব, যিনি হিন্দুদের দেবতাদের অন্যতম এবং ভূত প্রেতের দেবতা নামে পরিচিত হন ভূতনাথ বলে। মন্দিরটি অবস্থিত একটি বড় অশ্বত্থ গাছের নিচে, আর গাছটির গায়ে রয়েছে একটি শিবলিঙ্গ। হিন্দু মুসলিম সবাই ধর্মের লোক এখানে পুজো দিতে পারে এবং বাবা ভূতনাথের চরণে নিজের প্রার্থনা করতে পারে। এর মাধ্যমে বড় কাছারি হয়ে উঠেছে সাম্প্রদায়িক সম্প্রীতির একটি অন্যতম দৃষ্টান্ত। বাবা বড় কাছারী বিখ্যাত হলো নিঃসন্তানদের সন্তান সুখের ইচ্ছা পূরণের জন্য। এছাড়াও জমি জমা সংক্রান্ত সমস্যা, অসুখ, প্রেমে বাধা এবং বিয়ে না হওয়া এসবের জন্য এখানে লোকে পুজো দিতে আসে। মন্দিরটির সামনে গেলে দেখা যায় হাজার হাজার লাল দড়ি বা সুতা দিয়ে বাঁধা রেলিংয়ে কাগজ ঝুলছে। এই কাগজে সকলে নিজে নিজের মনস্কামনা লিখে বাবা ভূতনাথের কাছে সমর্পণ করে। তারা বিশ্বাস করে বাবার কাছারিতে দেওয়া এই লিখিত আবেদন ঠিকই গৃহীত হবে। তো বন্ধুরা, আমরা বড় কাছারিতে অলরেডি পৌঁছে গিয়েছি এবং আমাদের গাড়ি পার্কিং এইখানে করে দিলাম এবং আমরা এবার দেখাবো মন্দিরের ভিতরের দৃশ্য। তো গাইস, দেখতে থাকুন। তাহলে বন্ধুরা, এই মন্দিরটির সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। বহু বছর আগে এখানে এক জঙ্গলের মাঝে একটি শ্মশান ছিল। এই শ্মশানে নাকি গভীর রাতে স্বয়ং শিবশম্ভু ভূতনাথ এসে বিচার সভা বসাতেন। সেই কারণে এই স্থানটিকে এখনও অনেকে ভূতের কাছারি বলে। আর এই কাহিনী এখানকার স্থানীয় মানুষের কাছে শোনা গল্প। আর এই গল্প কতটা সত্যি তা আমি জানি না। আর এখানকার মানুষের কাছে আরও জানা কিছু কাহিনী হলো, সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে নবাব আলীবর্দী খাঁয়ের শাসনকালে বাংলার আক্রমণকারী মারাঠাদের অত্যাচার ও হামলা হয়। সেই হামলা থেকে বাঁচতে এই অঞ্চলের হিন্দু সম্প্রদায়ের মানুষজন প্রকৃত কৃষককুল শ্মশান সংলগ্ন জঙ্গলে আশ্রয় নেয়। কিছুকাল পরে এক সাধু ব্যক্তি শ্মশানের জঙ্গলের মধ্যে দিয়ে যাবার সময় কিছুদিন শ্মশানে আশ্রয় নেয়। জঙ্গলে আশ্রয় নেওয়া মানুষের বিভিন্ন সময়ে তার কাছে এসে তাদের নানান অসুবিধার, অসুস্থতার কথা বলতো এবং তিনি সাফল্যের সাথে সেগুলি প্রতিকারের ব্যবস্থা করতেন, উপদেশ দিতেন, নানাভাবে উপকৃত হতেন স্থানীয়রা। এইভাবে চলতে থাকে। তারপর একদিন সেই সাধু মারা যান আর এখানকার স্থানীয়রা সাধুকে না পুড়িয়ে সমাধি করে সেই সাধুকে রাখা হয়। তারপরে এই মন্দির স্থাপিত হয় আর মানুষজন নানান মনস্কামনা করে এবং অনেকেই সাফল্য পায়। তাই এই মন্দিরটিকে মানুষেরা জাগ্রত মন্দির বলে থাকে। আর গাইস, এই হচ্ছে সেই অপরূপ জাগ্রত মন্দির, সেই অশ্বত্থ গাছতলায় রয়েছে। তো এইখানে আছে শিবলিঙ্গ। তো গাইস দেখতে থাকুন। এখানে প্রতি শনি ও মঙ্গলবারে ধুমধাম করে বাবা বড় কাছারির পুজো হয়। আর ইদানিংকালে প্রত্যেক দিন ধুমধাম করে পুজো হয়, শনি ও মঙ্গলবার লাগে না, প্রত্যেক দিনই পুজো হয়। আর গাইস, ঠাকুর তো দেখা হলো, এইবার যাওয়া যাক স্নানের জায়গা। তো এই সেই পুকুর, এইখানে স্নান করে মানুষ পুজো দিতে যান বাবা বড় কাছারির কাছে। আর যারা যারা মানসিক করে এইখানেই এসে এই জল তুলে নিয়ে বাবার মাথায় ঢালে এবং নানান মনস্কামনা পূর্ণ করে। আর এইখানে সারি সারি অনেক দোকানপাটও আছে। আপনারা এখানে নিত্য প্রয়োজনীয় দোকানপাট, দোকান থেকে জিনিসপত্র কিনেও নিয়ে যেতে পারেন এবং বাচ্চাদের খেলনাও কিনে নিয়ে যেতে পারেন। আর এখানে নানান জিলাপি থেকে শুরু করে নানান ধরনের মিষ্টি জাতীয় খাবার দাবার এবং রুদ্রাক্ষ মালা, এনি how সব কিছুই এখানে অ্যাভেলেবেল আছে। তো গাইস, এইখানে যেতে গেলে আপনাদের প্রাইভেট গাড়ি হলে অনেক সুবিধা। প্রথমে সাউথ কলকাতার বারুইপুরে পৌঁছাতে হবে এবং ওখান থেকে আমতলা এবং আমতলা থেকে বাখরাহাট হয়ে ঝিকুরবেড়িয়া এই গ্রামে পৌঁছাতে হয়। আর এই গ্রামেই রয়েছে বাবা বড় কাছারী জাগ্রত মন্দির। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এই রকম টাইপের ব্লগ পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আপনাদের প্রিয় চ্যানেল স্ট্রিট ব্লগারকে। তো গাইস, এই পর্যন্তই আপাতত। আগের ভিডিওগুলো দেখতে থাকুন, আবার খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে। তো গাইস, টাটা।